গাইবান্ধার চ্যাংরা আমরা বড়ই চমৎকার, গাইবান্ধার চ্যাংরা আমরা বড়ই চমৎকার, মন খারাপ করিলে নিয়ে যাবো বালাসী বেরবা।
গাইবান্ধার ব্রহ্মপুত্র নদের বুকে জেগে ওঠা চর দ্বীপচরগুলোতে এখন কাশফুলের বৈচিত্র্যময় অপরূপ সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে প্রতিদিনই ছুটে আসছেন হাজারো দর্শনার্থী। শরতের তপ্ত দুপুরে মেঘমালার দখলে যখন নীলাকাশ, নদীতে ছুটে চলছে ইঞ্জিন চালিত নৌকা। মাত্র চল্লিশ কিংবা পঞ্চাশ টাকা খরচে ফুলছড়ি উপজেলার বালাসীঘাট থেকে নৌকায় করে ঘুরে আসতে পারেন চর রসুলপুর থেকে। নৌকায় নামতে না নামতেই চরের মাটিতে আপনাকে বরণ করতে অপেক্ষা করছে এমন অসংখ্য ঘোড়ার গাড়ি। কেউ ঘোড়ার গাড়িতে চড়ে, আবার কেউ বা পায়ে হেঁটে উপভোগ করতে পারেন শরতের এমন বৈচিত্র্যময় অপার সৌন্দর্যের লীলাভূমি,
ষড়ঋতুর বাংলাদেশে আসলে দেখার মতো অনেক কিছুই রয়েছে। আহ, তো আমরা অনেক টাকা খরচ করে বাইরে অনেক কিছু দেখতে যাই, অনেক সৌন্দর্য দেখতে যাই। তার থেকে আমার মনে হয় বাংলাদেশে দেখার মতো আরো অনেক কিছু রয়েছে। আহ, আমরা অযথা অনেক টাকা খরচ করে বাইরে দেখতে যাই অনেক কিছু, কিন্তু আমরা একটু লক্ষ্য করলে আহ, দেখতে পারবো যে বাংলাদেশে আহ, অনেক জায়গা আছে দেখার মতো, অনেক সুন্দর। বাইরের থেকে, বাইরের দেশের থেকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাংলাদেশে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই বালাসী ঘাট।
যেখানে আছে নদী, নৌকা আর কাশফুল।
এখানে মূলত বিষয়টা হচ্ছে যেখানে বলার ভাষা নাই আমার, যে আসলে যে আমাদের এত ভালো লাগতেছে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি। এই নৌকাতে ভ্রমণ করে এসে আবার সাথে কাছে পেলে ঘোড়ার গাড়ি, মানে খুবই ভালো লাগতেছে আমার।
সব মিলে শরৎ যেন অন্যরকম এক উপভোগের বিষয় হয়ে উঠেছে গাইবান্ধার ছোট বড় একশো পঁয়ষট্টিটি চর দ্বীপচরগুলোতে। কাশফুলের সৌন্দর্য দেখতে দেখতে ব্রহ্মপুত্রের পানিতে ছড়িয়ে পড়ে সূর্যের লাল আভা।
এলে কি চাচা সবগুলো গরুই আপনার?
আমার না বা আল্লাহ মাহমুদের আল্লাহ রসুলের, আমার না।
হ্যাঁ, কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুল মজিদ।
মোহাম্মদ আব্দুল মজিদ।
হ্যাঁ,
তো এই এ- এলে আপনার না?
আল্লাহ রসুলের।
আল্লাহ রসুলের।
হ্যাঁ।
কয়টা গরু আল্লাহ রসুলের?
মনে করো এই আহ, আটটা আছে, আমার ছোট ভাইয়ের পাঁচটা, আমার হলে তিনটা।
হ্যাঁ, এখন।
ক্লান্ত মাঝিদের তখন বাড়ি ফেরার তাড়া।
Shahjahan Siraj, voice of Gaibandha.